রাজ্যেও শুক্রবার সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন এবং সিটু যৌথভাবে শহীদান দিবস পালন করল। উনিশশো বিরাশি সালে দেশব্যাপী ডাকা শ্রমিক ধর্মঘটে তামিলনাড়ুতে পুলিশের গুলিতে দশজন শ্রমিক নিহত হয়েছিলেন। এই নিহত শ্রমিকদের স্মরণে গোটা দেশব্যাপী বামেরা এদিন শহীদান দিবস পালন করেছে। রাজ্যেও শ্রদ্ধায় স্মরণে দিনটি পালিত।
উনিশশো বিরাশি সালের উনিশে জানুয়ারি দিনটি গোটা দেশের শ্রমিকদের কাছে স্মরণীয়। তৎকালীন সময়ে এদিনে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির ডাকে গোটা দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। এই ধর্মঘটে সামিল হয়ে সেদিন তামিলনাড়ুতে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন দশজন শ্রমিক কৃষক ক্ষেতমজুর। এরপর থেকে বিভিন্ন বাম শ্রমিক এবং কৃষক সংগঠনগুলি এই দিনকে গোটা দেশব্যাপী শহীদ দান দিবস হিসেবে পালন করে আসছে। এবারও এর কোনো ব্যতিক্রম হলো না। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও এদিন সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন এবং শ্রমিক সংগঠন সিটু যথাযোগ্য মর্যাদায় যৌথভাবে শহীদ দান দিবস পালন করল। প্যারাডাইস চৌমুহনীতে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য কাউন্সিলের সভাপতি পবিত্র কর, সিটুর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতা কর্মী সমর্থকবৃন্দ। আজকের দিনে এই শহীদ দান দিবস আরও গুরুত্ব ও তাৎপর্য নিয়ে এসেছে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন সারা ভারত কৃষক সভার রাজ্য কাউন্সিলের সভাপতি পবিত্র কর।
এই শহীদান দিবস এটা আরো তাৎপর্য এবং গুরুত্ব নিয়ে এসেছে। যারা শ্রমিক কৃষক আন্দোলনের মৈত্রী নিজের জীবন দিয়ে তারা উৎসর্গ করেছিলেন, তারা আমাদের স্মরণীয় শুধু না, তারা আমাদের লড়াইয়ের ক্ষেত্রে প্রেরণা। তাই আমরা আজকে এই শহীদান দিবসে এই তাদের শহীদ বেদিতে মালা চড়িয়ে, ফুল চড়িয়ে আমরা আবার শপথ নিতে চাই, ভারতবর্ষের আজকের এই যে জমানা, যারা সমস্ত কিছুকে সেখানে একেবারে গণতান্ত্রিক কাঠামোকে পর্যন্ত, আমাদের সংবিধানকে পর্যন্ত।
এই শহীদ দান দিবস পালন অনুষ্ঠানে নিজ ভাষণে বর্তমান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করলেন সিটুর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত।
ভারতবর্ষের মানুষের কাছে গত দশ বছর ধরে কেন্দ্রে যে বিজেপি সরকার আসীন আছে, এই বিজেপি সরকার ভারতবর্ষের মানুষের সমস্যা সমাধানের জন্যে কি শ্রমিক, কি কৃষক, কি ক্ষেত মজুর, কি আমার বেকার যুবক যুবতী, কি আমার নারীদের সমস্যা, কারোরই সমস্যার সমাধান করতে পারেনি কেন্দ্রের বিজেপি সরকার। তার জন্যে যারা ধর্মপ্রাণ মানুষ আমাদের দেশের, সেই ধর্মপ্রাণ মানুষদের স্বাধীনভাবে ধর্ম পালন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে আমাদের দেশের বিজেপি সরকার ধর্মের প্রতি আজকে আঘাত এনে ধর্মকে রাজনীতির সাথে মিশিয়ে দিয়ে ধর্মপ্রাণ মানুষের বিবেকে আঘাত।
অন্যান্য বক্তারাও নিজেদের ভাষণে উনিশশো বিরাশি সালের এদিনের কথা উল্লেখ করে এর রেশ ধরে বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকারের গভীর সমালোচনা করলেন। বলার অপেক্ষা রাখে না, শ্রদ্ধায় স্মরণে এদিন বামেদের এই শহীদ দান দিবস পালন। তবে এই পালনের নেপথ্যেও ছিল আসন্ন লোকসভা ভোটের প্রচার প্রস্তুতির বার্তা। সর্বোপরি এই শ্রমিকদের শহীদ দান দিবসকে ভোট রাজনীতির মাধ্যম হিসেবে বামেরা ব্যবহার করলেন বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.